আপনার নাম, আপনার বয়স,
আরজু আক্তার, উনিশ।
আপনার পিতার নাম, মায়ের নাম, থানা,
আমিরুল ইসলাম, তাহেরা বেগম, লাকসাম,
জেলা, পড়ালেখা?
কুমিল্লা। আলিম, আলিম দ্বিতীয় বর্ষ।
জি। আচ্ছা, আপনার কি কি সমস্যা, সমস্যাগুলো একটু বলেন তো।
জি, আমার সমস্যা হচ্ছে যে আমার মাঝে মধ্যে শুধু কেবল নিঃশ্বাস আটকে যায়, আর মাথা মাথার মানে মাথার তুলির মধ্যে মনে হয় যেন কিসে ঘাই মারে খালি, এরকম মনে হয়। তারপর ভয় লাগে, একা একা থাকতে বেশি ভালো লাগে, সবসময় মেজাজ খিটখিটে থাকে শুধু।
আর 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 কি কোনো সমস্যা?
এরপর আবার মাঝে মধ্যে পেটে ব্যথা, তল পেটে ব্যথা অতিরিক্ত।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
মোবাইলে ভিডিও দেখে।
ইউটিউব না ফেসবুকে?
তো আমি জানি না, আমি জানি।
ইউটিউব নাকি ফেসবুকে ভিডিও? ফেসবুকে ভিডিও পাইছেন। আপনার সমস্যাগুলো আজকে কত সময় ধরে হচ্ছে?
দীর্ঘ নয় মাস ধরে।
কোন ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
জি,
কতজন হুজুর দেখাইছেন বলেন?
পাঁচ ছয় জন হবে।
তাদের ফলাফল?
মানে তারা যদি চিকিৎসা করার পর অনেক সময় পনেরো দিন বা এক মাস এরকম মানে সমস্যা হয় না, তারপরে আবার সমস্যা দেখা দেয়।
আমাদের এখান থেকে যে চিকিৎসা নিতে আসছেন এটাকে জানেন সুস্থতা অসুস্থতার সম্পূর্ণ মালিক আল্লাহ, এক পার্সেন্টও গ্যারান্টি নেই, জানেন?
জি
আমরা আমাদের তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করবো, বাকি সবকিছুর মালিক আল্লাহ। ঠিক আছে?
জি।
হাত দুটো এভাবে মুষ্টি করেন, এভাবে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ। নাম কি আপনার?
আরজু আক্তার।
আরজু আক্তার। একটু আগে চোখ বন্ধ করে কি দেখছিলেন, কোন জায়গায় দেখছিলেন?
ঘরের সামনে একটা পুরুষ পুরুষ।
পুরুষ না মহিলা? ওই জায়গায় ওই পুরুষটাকে দেখবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফু দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই আরজু আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। আরজু আক্তার, আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে এটার দিকে ফু দেন, এটা পুরুষ নাকি মহিলা দেখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পুরুষ।
এটার উপর একটা খাঁচা পড়বে, তার উপর একটা খাঁচা পড়ছে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন। হাত নামান, চোখ বন্ধ রাখেন।
আলহামদুলিল্লাহ।
পুরুষটা কি কালো নাকি ফর্সা?
ফর্সা।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
রাগ দেখাচ্ছে।
প্রশ্ন করেন যে কত সময় ধরে আছো?
কত সময় ধরে আছে? নয় মাস।
কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছো?
কেউ কি পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
কি বলে?
নিচ থেকে।
ধর্ম কি?
ধর্ম কি? হিন্দু।
তুমি রোগীর কি কি ক্ষতি করছো এই নয় মাসে?
মাথায়, বুকে, বুকে বান, বুকে বান,
হুম, আর মাথায় ক্ষতি করছো, বুকে বান মারছো, আর পেটে ক্ষতি করছো, আর
পেটে। জি।
পায়ের তালুর মধ্যে।
আর কি আর কি কোনো ক্ষতি করছো?
না,
কেন করছে এগুলা?
ইচ্ছা করে।
ইচ্ছে করে, মানে তোমার ইচ্ছে হয়েছে কেন তুমি ক্ষতি করবা নাকি?
জি বলে।
পুরুষটার বয়স কিরকম হবে?
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
এটা কি জানো কি করতেছে সে? দেখেন তো,
ছটফট করতেছে।
আল্লাহ, তার মাথা ফুটছে, মাথা সোজা করেন।
জি।
ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর দেখবেন, সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগী চোখের সামনে পাঁচ হাজার দুজনে হাজির হন। দেখো তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর আসছে, সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর।
জি।
ওকে, হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। হুজুর এই রোগীর সাথে আমরা এখানে একটা জিন পাইছি, সে হিন্দু, সে পুরুষ, সে কথা সঠিকভাবে বলে না, কেন তাকে হুজুর জবাই করে দিছি। হুজুর এই জিনটা ছাড়া হুজুর এই রোগীর সাথে আর কি কোনো জিন আছে?
জি।
কতজন আছে আরো?
পঁচিশ জন
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
পাঁচটা।
কথায় কথায় করছে?
মাথায়, বুকে, পেটে, পায়ের তালু, হাতের মধ্যে,
মাথায়, বুকে, পেটে, পায়ের তালু, হাতের মধ্যে তুলে নিয়ে আসেন পাঁচটা। বান কয়টা মারছে?
বান দুইটা, বুকে আর পেটে।
কথায় কথায় করছে? বুকে আর পেটে তুলে নিয়ে আসেন। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছেন।
জি।
হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
আচ্ছা, জিনগুলাকে জবাই করেন।
করছে।
কুফরি এবং বান সবগুলো এক জায়গায় করেন।
জি।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
করছে।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন। দিছে?
জি।
হুজুর এই রোগীর সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
জি না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর আপনারা আমাদের কিছু কাজ করেন। হুজুর আপনারা সবাই চলে যান স্পেন।
জি।
স্পেন গেছে, বিভাগ হচ্ছে যে কাতালোনিয়া,
জি। জি।
জেলা হচ্ছে যে বার্সেলোনা,
জি।
থানাও সেম, যে এলাকা থাকে ওইটাও সেম।
জি।
পোস্ট কোড হচ্ছে zero eight zero one five,
জি।
রোড নাম্বার হচ্ছে যে বিলা দোমান বাসা নাম্বার হচ্ছে নয়,
জি।
বিল্ডিং লেভেল হচ্ছে যে জিরো ফোর জিরো টু।
জি।
ওইখানে রোগী আছে আমাদের চারজন। প্রথম রোগীর নাম হচ্ছে যে তাবাসসুম আক্তার, রোগীর পিতার নাম হচ্ছে যে মোহাম্মদ আবু তাহের, মাতার নাম হচ্ছে যে ফারবিন আক্তার।
জি।
পাইছেন?
জি।
দ্বিতীয় জন রোগীর নাম হচ্ছে যে আবু তাহের।
জি।
পাইছেন?
জি।
তৃতীয় জন রোগীর নাম হচ্ছে যে ফারবিন আক্তার।
জি।
চতুর্থ রোগীর নাম হচ্ছে যে মোহাম্মদ তামিম। হুজুর পাইছেন?
জি।
হুজুর তিনজনের চারজনের সমস্যা, ঘুমের ভিতরে স্বপ্ন দেখা, মাথা ব্যথা করা, কিছু মনে থাকে না, মেজাজ খিটখিটে থাকা, শরীর ব্যথা করা, অস্থির অস্থির লাগে, সবকিছু ভুলে যায়, জিনের সমস্যা, কোনো কিছু ভাল লাগে না, মানে নিজের প্রতি নিজের যে নিয়ন্ত্রণ ওইটাও ঠিক রাখতে পারে না। হুজুর আমরা টেস্ট করে এই চারজনের সাথে জিন, বান, কুফরি তিনোটার সমস্যা পেয়েছি। হুজুর আপনারা দেখেন তো এই চারজনের সাথে টোটাল কয়টা জিন আছে? কয়টা বলতেছে?
পঞ্চাশটা
ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
এগুলোর আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে,
আরো বিশ জন
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল সত্তর টাকা জবাই।
দিছে।
হুজুর রোগীর জন্য কয়টা, টোটাল চার জনের জন্য কয়টা বান মারছে?
পনেরোটা
পনেরোটা বান তুলে নিয়ে আসেন।
তুলছে।
কুফরি কয়টা করছে?
ষাটটা
তুলে নিয়ে আসেন। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
এ চার জনের পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছে।
হুজুর এই চারজনের সাথে জিন, বান, কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
জি না।
আচ্ছা হুজুর আপনারা চলে আসেন আমাদের বাংলাদেশ, বিভাগ হচ্ছে সিলেট, জেলা সিলেট, থানা হচ্ছে যে কানাইঘাট
জি।
আসছে, ছয় নং ইউনিয়ন, গ্রামের নাম হচ্ছে যে বীরদল,
জি। জি।
বীরদল সোনাপুর গেছে।
জি।
হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মাসুমা বেগম, রোগীর পিতার নাম হচ্ছে যে শফিকুর রহমান, মাতার নাম হচ্ছে যে রাবিয়া বেগম, রোগীর বয়স তিরিশ, রোগীর নাম মাসুমা বেগম, রোগীর বয়স তিরিশ। হুজুর পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে ঘুমের ভিতরে বাঘে কামড় দেয়, পুরুষ মহিলা রূপে আসে, মারতে চায়, আহ ঘরে থাকতে মন চায় না, ছেলে মেয়েদের ভালো লাগে না, আহ শরীর জ্বালা পোড়া করে, কোনো কিছু ভালো লাগে না, অস্থির অস্থির লাগে, কোনোটা অনেক ডাক্তার দেখাইছে কোনো লাভ হচ্ছে না। হুজুর আমরা টেস্ট করে জিন এবং কুফরি সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে?
তিনটা।
ধরে নিয়ে আসেন। তিনটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
দশজন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল তেরো টাকা জবাই করেন, ধরে নিয়ে আসি। করছে?
জি।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
পাঁচটা।
বান কয়টা মারছে?
দুইটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
জি।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছে।
জি।
জিনের লাশ এবং কুফরি বান, জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
দিছে।
হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে।
হুজুর আপনারা সবাই চলে যান লন্ডন,
জি।
বিভাগ হচ্ছে যে কার্ডিফ,
জি।
জেলাও সেম,
জি।
পোস্ট কোড হচ্ছে C F two three nine E F,
G.
Road number বা বাসা নাম্বার হচ্ছে যে সিক্স ফাইভ,
জি।
চ্যাপেল which. ঠিক আছে হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে আহমেদ রাজা, রোগীর পিতার নাম হচ্ছে যে ইকবাল হোসেন, মৃত মাতার নাম হচ্ছে যে নাজনীন বেগম।
জি।
রোগীর রোগীর নাম আহমেদ রাজা, রোগীর পিতার নাম মৃত ইকবাল হোসেন। হুজুর পাইছেন?
জি।
আচ্ছা হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে ঘুমের মধ্যে সমস্যা অতিরিক্ত হয়, শরীর সবসময় নাড়াচাড়া করে, ওনার শরীরের ভিতরে প্রায় নাড়াচাড়া করে, অদ্ভুত কোনো কিছু, মাথা, ঘাড়, হাত পা এবং পার্সোনাল কিছু সমস্যা। হুজুর আজকে দীর্ঘদিন যাবৎ হুজুর ওনার এই সমস্যাগুলা, শরীর দুর্বল লাগে, কোনো কিছুই ভালো লাগে না, জীবন ধ্বংস হয়ে যাচ্ছে এরকম লাগে, মরে যাবে হুজুর এরকম লাগে, সুইসাইডও করতে চায় হুজুর, আর অনেক সমস্যা আছে হুজুর। আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ জিন এবং কুফরি সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে
পনেরোটা।
ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
পনেরোটা আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
নয় জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। জিন সবগুলোকে জবাই করেন।
জি।
হুজুর কুফরি কয়টা করছে রোগীর জন্য?
সাতটা।
বান
সাতটা।
চারটা। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
জি।
হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
বাবার দিকের মানুষ নাকি মায়ের দিকের মানুষ?
বাবার দিকে।
পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
ঠিক আছে হুজুর। হুজুর আপনারা সবাই চলে যান নিউ ইয়র্ক। জিনের লাশ কুফরিবান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছেন।
জি।
হুজুর আপনারা সবাই চলে যান নিউ ইয়র্ক, মানে আমেরিকায়। বিভাগ হচ্ছে নিউ ইয়র্ক,
জি।
জেলাও নিউ ইয়র্ক,
জি।
থানা হচ্ছে যে ব্রুস,
জি।
ইউনিয়নও সেম।
জি।
যে এলাকা থাকে ওটা হচ্ছে যে থং নেক্স।
জি।
ফার্স্ট কোড হচ্ছে যে one zero four six five, road number হচ্ছে যে সুইন্ট এভিনিউ,
জি।
বাসা নাম্বার হচ্ছে যে one zero two six private house.
জি।
ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে মোহাম্মদ রাজন ব্যাপারী, রোগীর পিতার নাম হচ্ছে যে মহাসিন ব্যাপারী, মাতার নাম হচ্ছে যে আমিনা বেগম, রোগীর নাম রাজন ব্যাপারী, রোগীর বয়স পঁয়ত্রিশ। পাইছেন?
জি।
যে রোগীর সমস্যা হচ্ছে যে স্বপ্নের ভিতরে খাওয়ায় গার ঘুরাইতে পারে না, মাঝে মধ্যে স্বপ্নে খাওয়ায় জিনের সাথে মারামারি, কবরস্থান, গার ব্যথা, পেটে ব্যথা, হুজুর এই সমস্যাগুলো হয়। হুজুর আমরা টেস্ট করে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা জিন আছে,
তেরোটা।
ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছি।
আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে, তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
চারজন। জি।
জিন সবগুলোকে জবাই করেন। হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
চারটা।
কুফরি আসেনি নাকি নাই?
নাই।
ভালোভাবে দেখেন কুফরি আছে নাকি নাই?
নাই।
ঠিক আছে, বান চারটা তুলে নিয়ে আসেন।
জি।
জিনগুলোকে জবাই করেন।
জি।
জিনের লাশ এবং বানগুলা সবগুলো এক জায়গায় করেন।
জি।
করছে, জ্বালিয়ে দিতে বলেন।
জি। দিছে।
হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে।
ঠিক আছে হুজুর আপনারা সবাই চলে আসেন। বাংলাদেশ নোয়া চট্টগ্রাম বিভাগ, জেলা হচ্ছে নোয়াখালী,
জি।
থানা নোয়াখালী সদর, ইউনিয়ন হচ্ছে যে নোয়াখালী পৌরসভা,
জি।
নোয়াখালী পৌরসভা গেছে।
জি।
ঠিকানা হচ্ছে যে নতুন জেল রোড,
জি।
বাসা নাম্বার হচ্ছে যে Utopia seven zero four A one, চারতলায়।
জি।
চারতলা বিল্ডিং এর দোতলায় রোগী থাকে। রোগীর নাম হচ্ছে যে এস এম সাইফুল ইসলাম। রোগীর পিতার নাম হচ্ছে মৃত তোফাজ্জল হোসেন, মাতার নাম হচ্ছে যে সেলিনা বেগম। রোগীর নাম এস এম সাইফুল ইসলাম, রোগীর বয়স তেত্রিশ।
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে স্বপ্নে সাপ দেখে, অনেক ওষুধ খায়, কোনো লাভ হচ্ছে না, বিবাহের অসম্মতি, নিজে নিজে বিড়বিড় করে কথা বলে, অস্থির অস্থির লাগে, কোনো কিছু ভালো লাগে না। হুজুর আমরা টেস্ট করি কুফরি এবং বানের সমস্যা পেয়েছি, পাশাপাশি ডাক্তারি সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো রোগীর সাথে টোটাল কয়টা কুফরি আছে?
তিনটা।
বান কয়টা আছে?
সাতটা।
জিন কয়টা আছে?
চারটা।
জিন চারটাকে ধরে নিয়ে আসেন।
জি।
চারটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
নয় জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। জিন সবগুলোকে জবাই করেন।
জি।
জিন সবগুলোকে জবাই করছে।
জি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জি।
দিছে?
জি।
হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে।
হুজুর আপনারা সবাই চলে যান ঢাকা বিভাগ, জেলা হচ্ছে নারায়ণগঞ্জ, থানা হচ্ছে আড়াই হাজার। নারায়ণগঞ্জ জেলা, থানা হচ্ছে আড়াই হাজার, ইউনিয়ন হচ্ছে যে মোহাম্মদপুর,
জি।
গ্রামের নাম হচ্ছে যে যে এলাকা থাকে ওটা হচ্ছে যে শালমদি।
জি।
শালমদি গেছে খেতাসার মাজারের সাথে যান গেছে।
জি। জি।
হুজুর এখানে কিন্তু গেছে। রোগীর নাম হচ্ছে হাসিনা বেগম, রোগীর পিতার নাম হচ্ছে যে জমির আলী, মাতার নাম হচ্ছে যে ওজবান। পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে কিছু মনে থাকে না, মাথা ব্যথা করে, পায়ে ব্যথা, বুকে ব্যথা, ওষুধ খাইলেও কোনো লাভ হচ্ছে না। আজকে আজকে পনেরো বছর যাবত হুজুর ওনার এই সমস্যাগুলো। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি, পাশাপাশি ডাক্তারি সমস্যাও আছে। হুজুর দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা কুফরি আছে?
আটটা।
আটটা। তুলে নিয়ে আসেন।
জি।
বান কয়টা আছে?
পাঁচটা।
পাঁচটা বান। জিন কয়টা আছে?
পাঁচটা।
জিন পাঁচটাকে ধরে নিয়ে আসেন। পাঁচটা আত্মীয় স্বজন কতজন আছে?
দশ জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন। টোটাল পনেরোটা জিনকে জবাই করেন, কুফরি এবং বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জি।
দিছে?
জি।
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে যান, আমাদের লাস্ট কাজ, আপনারা সবাই চলে যান মালয়েশিয়ায়।
জি।
হুম, মালয়েশিয়াতে। ডিস্ট্রিক্ট হচ্ছে যে শিলিঙ্গর, থানা হচ্ছে যে চুয়াং পলং,
জি।
বাড়ি নাম্বার হচ্ছে দুইশো টু জিরো টু সেভেন, কামরুম কুবু গাছ, কামরুম কুবু গাছ গেছে হুজুর।
জি।
ওইখানে একজন আমাদের রোগী আছে, রোগীর নাম হচ্ছে তারেক রহমান, রোগীর পিতার নাম হচ্ছে যে আব্দুর রশিদ, মাতার নাম হচ্ছে যে তারা মান, রোগীর বয়স চল্লিশ।
জি।
হুজুর ওনার ওয়াইফ এবং তারেক রহমান, তারেক রহমানের সমস্যা হয়েছে যে বিয়ে হয়েছে আজকে নয় বছর, নয় বছর বিয়ে হয়েছে, এখনো বাচ্চা হচ্ছে না। ওনার ওয়াইফ, উনি ঘুমের ভিতরে অনেক কিছু স্বপ্ন দেখে, ওনার ওয়াইফও দেখে, মেজাজ খিটখিটেও থাকে, অস্থির অস্থির লাগে, কোনো কিছু ভালো ভালো লাগে না। হুজুর আমরা টেস্ট করে দুজনের সাথে জিন বান কুফরি তিনটার সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো দুজনের সাথে টোটাল কয়টা জিন আছে?
পাঁচটা।
পাঁচটাকে ধরে নিয়ে আসেন।
জি।
আত্মীয় স্বজন কতজন আছে
দশ জন।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন, টোটাল পনেরোটাকে জবাই করেন।
জি।
হুজুর রোগীর জন্য কয়টা বান মারছে?
চারটা।
কুফরি,
একটা।
কুফরি একটা, বান চারটা, কুফরি একটা তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
জি।
হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
পাঠাইছে।
পুরুষ নাকি মহিলা?
মহিলা।
বাবার দিকের নাকি মায়ের দিকের?
মায়ের দিকে।
ঠিক আছে, জিনের লাশ, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছেন।
জি।
হুজুর ওই রোগীর সাথে জিন বান কুফরি দেওয়ার কোনো সমস্যা আছে?
জি না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। যারা আমাদের ভিডিও ইউটিউব, ফেসবুক কিংবা টিকটক কিংবা বিভিন্নভাবে আমাদের ভিডিওগুলো দেখেন, অনেকেই প্রতারিত হচ্ছেন। আমাদের ভিডিও দেখে বিভিন্ন নাম্বার বসিয়ে আপনাদেরকে নক দিচ্ছে কিংবা আপনারা নক দিচ্ছেন, নক দিয়ে প্রতারিত হচ্ছেন। প্রতারক থেকে সাবধান সাবধান হওয়ার জন্য আমরা আমাদের যে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন আপনারা ওই নাম্বারগুলো এবং বিস্তারিত সিরিয়ালের যে বিষয়গুলা কিভাবে কিভাবে কি করবেন বিস্তারিত এই ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ।
যারা আমাদের ইউটিউব কিংবা ফেসবুকে ভিডিওগুলো দেখেন, মানুষের আপনাদেরকে প্রতারকরা আপনাকে মেসেঞ্জারে নক দেয় কিংবা আপনারা মেসেঞ্জারে নক দেন। আসলে সত্যি কথা বলতে আমরা মেসেঞ্জারে কারোর সাথে কোনো যোগাযোগ করি না, ইমোতেও কারোর সাথে কারো কোনো যোগাযোগ করি না। আমাদের যোগাযোগের মাধ্যম হচ্ছে যে হোয়াটসঅ্যাপ। আমার তাও আমাদের আমাদের দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ, একটা হচ্ছে লাস্টে চৌরাশি, একটা হচ্ছে অষ্টআশি। নাম্বারগুলো হচ্ছে zero one double seven two three two zero five double eight, আর একটা হচ্ছে zero one seven five one nine seven six seven eight four. আমি আবারও বলতেছি zero one double seven two three two zero five double eight, আরেকটা হচ্ছে zero one seven five one nine seven six seven eight four. আমাদের এই দুইটি নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। আমাদেরকে ফোন দিয়ে নাম্বারে কিংবা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ফোন দিবেন না, আপনারা হোয়াটসঅ্যাপে শুধুমাত্র এস এম এস দিবেন। দেওয়ার পরে আপনাদের কাছে অটোমেটিক একটা ফর্ম যাবে, ওই ফর্মটা ফিল আপ করে ওই ফর্মে বিস্তারিত তথ্য দিয়ে যে যে তথ্যগুলা চায় ওই তথ্যগুলা বিস্তারিত আমাদেরকে দিয়ে সাবমিট করার পরে অভিনন্দন অপশন আসবে। অভিনন্দন দেখানোর পরে আপনারা আমাদেরকে এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন। ওই নাম্বারটা হচ্ছে zero one eight zero double six double zero three four six. আমি আবারও বলতেছি পেমেন্ট নাম্বারটা zero one eight zero double six double zero three four six. এই নাম্বারে পেমেন্ট করে লাস্ট নাম্বার কিংবা স্ক্রিনশট আমাদেরকে পাঠাবেন। আর আপনার যে ফর্মটা ফিল আপ করছেন, যেই রোগীর নামে ফিল আপ করছেন ওই রোগীর নামটা আমাদেরকে দিবেন, খুব দ্রুত উত্তর পাবেন। আর আপনারা যারা বোঝেন না, সিস্টেম বুঝতেছেন না, তাদের ক্ষেত্রে আমাদের এখান থেকে একটা ভিডিও দিয়ে দেওয়া হয়, ওই ভিডিওটা দেখে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। আর না হয় আমাদেরকে এতটুকু লিখে দিবেন যে হুজুর আমি এই সিস্টেমটা বুঝতেছি না, আপনি একটু কষ্ট করে আমার ফর্মটা ফিল আপ করে দেন। তখন আমাদের এখান থেকে প্রতিনিধি যারা আছে তারা আপনার সাথে যোগাযোগ করে আপনার ফর্মটা ফিল আপ করে দিবে ইনশাআল্লাহ। আর একটা বিষয় হচ্ছে যে সবাই প্রতারক থেকে সাবধান থাকবেন। আমরা মেসেঞ্জার, ইমো কিংবা YouTube comment, Facebook comment section থেকে আমরা কারোর সাথে কোনো যোগাযোগ করি না। মানুষে আমাদেরকে যোগাযোগ, আপনারা যারাই যোগাযোগ করেন যারাই যোগাযোগ করেন আমাদের দুইটা নাম্বারে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমো কিংবা ফেসবুক মেসেঞ্জার নয়। আমরা আগে কোনো টাকা নিই না। ফর্মটা ফিল আপ করার পরে সাবমিট অপশনে ক্লিক করে অভিনন্দন দেখানোর পরে আমাদের সাথে যোগাযোগ করবেন যে হুজুর আমাদের সিরিয়াল কিংবা আমাদের ফর্মটা ফিল আপ হয়েছে, অভিনন্দন অপশন আসছে, তখন আমরা আপনাদেরকে আমাদের পেমেন্ট নাম্বার দিয়ে দিব, কিংবা পেমেন্ট নাম্বার ওই ফর্মে আছে যে এটা হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার। এই নাম্বারে টাকা পাঠিয়ে স্ক্রিনশট কিংবা লাস্ট নাম্বার দিবেন এক হাজার বিশ টাকা। পাঠানোর পরে তারপর আপনার বিস্তারিত তথ্য কিংবা বিস্তারিত সিরিয়াল পেয়ে যাবেন। অগ্রিম কোনো টাকা নেই না আমরা। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, প্রতারক থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।